দলীয় প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোটে জয়ী করতে একেবারে এককাট্টা হয়ে পথে নামল আরামবাগ তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার মিতালি বাগের সমর্থনে প্রচারে সেই ছবি ধরা পড়ল। এদিন আরামবাগ পৌরসভার 11 ও 17 নম্বর ওয়ার্ডের প্রচার চালানো হয়। এখানে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা আরামবাগের প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী এবং বর্তমান পৌরপ্রধান সমীর ভান্ডারী একযোগে প্রচারে নামেন। সাম্প্রতিক অতীতে বিভিন্ন ইস্যুতে উভয়ের মধ্যে মাঝে মাঝেই মতবিরোধ প্রকাশ্যে এসেছে, কিন্তু এদিন দলীয় প্রার্থীকে জেতাতে দুজনেই পায়ে পা মিলিয়ে একসঙ্গে জনতার দরবারে হাজির হন। উভয়ই জানান, তাদের মধ্যে মতবিরোধের বিষয়টি মিডিয়ার তৈরি করা। দলীয় কাজে তাঁরা সব সময় আগেও একসঙ্গে থেকেছেন, এখনও আছেন। এ ব্যাপারে তাঁদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এদিনের প্রচারে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা ছাড়াও আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের অন্যান্য নেতাকর্মীরা।
লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের সর্বমনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি 20 মে বিপুল ভোটে জয় করুন। উন্নয়নের স্বার্থে আগামী 20 মে মিতালি বাগকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট নির্ভয়ে ভোট দিন, এই দিকে দিকে বলে দিন, এই পাড়ায় পাড়ায় বলে, এই ভোট দিবেন কোনখানে, এই ভোট বন্দে মাতরম।
আজকে এই বসন্তপুর শিবতলায় আমরা পুজো দিলাম মিতালি বাগের সমর্থনে। তা আমরা এরপর সামনে মালিকপাড়ায় যাব, প্রচার করবো তফসিলি পাড়াগুলো।
স্যার, একটা কথা ছিল, সেটা হচ্ছে আপনাকে এবং প্রাক্তন চেয়ারম্যানকে একসঙ্গে আজকে প্রচারে দেখা যাচ্ছে, কি বলবেন?
আর এটা তো দলের ব্যাপার, সবাই তো ঐক্যবদ্ধভাবেই নামবো।
জেতার পক্ষে কতটা আশাবাদী আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই আশা রেখেই তো লড়াই করছি।
আজকে আপনারা জানেন যে আমাদের যে দলীয় কর্মসূচি, আমাদের পূজা দিয়ে আমাদের যে শিব মন্দির, দুর্গা মন্দির, শীতলা মন্দির, যেসব মন্দির আছে আমাদের পুজো দিয়ে আজকে আমরা পাড়ায় পাড়ায় বেরিয়েছি। আমাদের মিতালি বাগ যে তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে পাঠিয়েছে, তার সমর্থনে আমরা বাড়ি বাড়ি আসছি, আমরা ভোট ভিক্ষা করছি।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হচ্ছে 11 নম্বর ওয়ার্ড, বসন্তপুর মালিকপাড়া।
আচ্ছা, আজকে যেটা দেখা যাচ্ছে বর্তমান পৌরসভার চেয়ারম্যান আর আপনি প্রাক্তন চেয়ারম্যান একসঙ্গে নেমেছেন।
এ তো দলের ব্যাপারে তো আমরা একসঙ্গেই তো আছি। এটা তো আপনাদের মিডিয়ারা নানা রকমভাবে করেন, আমরা সবসময় একসঙ্গেই আছি। আর বাংলার মাটি শক্ত ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, আর আরামবাগের মাটিও সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। এখানে যে যতই আকরচড়া কাটুক, এ কাটুক, সে বাংলাতে সে মমতা ছাড়া মমতার আশীর্বাদ ধন্য প্রার্থী মিতালি বাগই সবাই ভোট দেবে।
আচ্ছা, কিছুদিন আগে দেখা গিয়েছিল একটা আপনাদের দুজনের মধ্যে একটা গন্ডগোল হয়েছিল।
কোনো গণ্ডগোল নেই। কে বলছে গণ্ডগোল আছে? এটা আপনাদের মিডিয়াদের। আমার দাদা ভাইয়ের এতে তো আমার মেয়ের বিয়েতে উনি গেলেন, ওনার মায়ের কাজে আমরা গেলাম, এ তো আমার পারিবারিক ব্যাপার তো আমাদের, এর সাথে কি আছে? কে বলছে আপনাকে? এরকম কোথাও মিডিয়া ফুটে দেখাতে পারবেন? এইগুলো নিয়ে দয়া করে ভোটের সময় আপনাদের কিছু মিডিয়া আছে, তাদের খবর করার জন্যে, তাদের এ করার জন্যে করে। আমরা তৃণমূল একটি পরিবার, আমরা সকলে মিলে একসঙ্গে, হ্যাঁ, সেই কবির ভাষায়, নজরুলের ভাষায়, একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার।
ওটা
আজকে প্রচারে আমাদের এই 11 নম্বর ওয়ার্ড যে বসন্তপুর, আমাদের পুজো টুজো দিয়ে আমাদের এই যে মালিকপাড়া, তাই তো? হ্যাঁ, 11-17। এখন এই মালিকপাড়াতে আমরা এখন আছি। এটা তো বোধ হয় 11-র মধ্যে পড়ছে। এটা 11-র মধ্যে আমাদের যে সম্মানীয় কাউন্সিলর আমাদের, আপনারা জানেন যে খুব কাজের মানুষ।
কোন কোন কাউন্সিলর আছে আপনার এখানে?
এখানে সমস্ত কাউন্সিলরে আছে, আমাদের প্রদীপ থেকে আরম্ভ করে সঞ্জয় থেকে আরম্ভ করে আমাদের সিনিয়র কাউন্সিলর আছে আমাদের, আপনারা জানেন যে 10 নম্বরে তুষারদা, বিশ্বনাথ চ্যাটার্জি থেকে আরম্ভ করে আমাদের সোমা পণ্ডিত থেকে আরম্ভ করে কত হাজার বলতে লক্ষাধিক ভোটে আরামবাগের যে প্রার্থী, আপনারা জানেন, আমি তো একদিনই বলেছিলাম, আপনারা বলছিলেন যে বাঘের পিঠে মোদি এ করছে, এই হাতির পিঠে, আর আমরা বাঘ দিয়ে ঘিরে দিয়েছি।
বলছি কত হাজার ভোটে জিতবেন, কতটা আশা করছেন?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।